কিরে খোকা,
হ্যাঁ,
এখানে মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে?
মন খারাপ করে রয়েছি চাচা, আমার সব শেষ হয়ে গিয়েছে চাচা,
কি শেষ হয়ে গেছে?
আমার সব শেষ হয়ে গিয়েছে চাচা।
কি শেষ হয়ে গেছে কও?
মারা গিয়েছে।
মারা গিয়েছে?
হ্যাঁ মারা গিয়েছে চাচা।
তো কিটা মারা গেছে
ও গেছে চাচা, ও তোমার কইও কি না কইও কি, তা গেছে তা তো সব শেষ হয়ে গিয়েছে, আমার
কোয়াও দিন শুনি। দেখলাম মন খারাপ করে বসে আছো।
সব শেষ হয়ে গিয়েছে।
কিটা মারা গেছে? আব্বা মারা গেছে?
আরে না চাচা, আব্বা মারা যায়নি, এমনি সব শেষ হয়ে গিয়েছে চাচা।
ও তাহলে তোমার মা মারা গেছে মনে হয়।
না চাচা, তুমি আসলে ঝাড় মতো জাতি পাতিস না, আসলে
কান্দি না, কান্দি না, কান্দি না। ও তাহলে তোমার শ্বশুর মারা গেছে মনে হয়।
এত সময় পরে ওই ঝাড়ে কোপ দিছাও, কিন্তু জায়গা বন্ধু জাতি পাতিস না চাচা।
তাহলে শ্বশুর মারা জানি, তাহলে শাশুড়ি নিশ্চিত, নিশ্চয়ই। দেখো দিনে কষ্টের কথা।
না শ্বশুর মারা যায়নি চাচা, ওই ঝাড়ে গেছাও কিন্তু শ্বশুর না চাচা,
তাহলে শ্বশুর মারা যায়নি, শাশুড়ি মারা যায়নি, তাহলে কিটা মারা গেল?
একটু নিচে নামতে হবে, নিচে নিচে।
ও ও তোমার শালি মারা গেছে, এবার বুঝতে পারছি।
আমি এত নিচে নামতে কইনি, একটু ওপরে উঠতে হবে চাচা।
একটু উপরে তাহলে তোমার জ্যেষ্ঠ মারা গেছে,
না চাচা শেষ না, বেশি উপরে উঠে গেছে।
বেশি উপরে উঠে গেছি। ও এইবার বুঝতে পারছি, তাহলে তোমার বউ মরি গেছে। কান্দি না, কান্দি না, কান্দি না। তো এত মন খারাপ করে লাভ আছে কদিন দেয়?
মন খারাপ আমার অন্য কারণে, বউ মরে গেছে তো আমার কষ্ট নেই।
তা বউ মরি গেছে তার থেকেও কষ্ট, সে আবার কি কষ্ট?
হ্যাঁ, আমার আব্বা যখন মারা গেল তখন পাড়ার সব চাচারা, আমার আব্বা যখন মারা গেল সে সময় সব পাড়ার চাচারা এসে আমার কইলো যে তোর আব্বা মারা গেছে তাই কি হয়েছে, আমরা তো চাচারা তোর বাপের মতো আছি, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলিস, ঠিক কথা বলিস।
আমার মা যখন মারা গেছিল সে সময় পাড়ার সব চাষিরা এসে করছে যে তোর মা মারা গেছে তাই কি হয়েছে, আমরা চাষিরা তোর মার মতন না, তোর কিসের এত চিন্তা, আমরা অনেকগুলো মা আছি তোর দেখাশুনো করার জন্য।
হুম, তাও ঠিক। হুম, তো ভালো কথা বলিস তো।
কিন্তু কেউ কয় না চাচা, কেউ কয় না রে, কেউ কয় না।
কি কয় না, কি কয় না,
চাচা তুমি বোঝো না,
আমি কি বুঝিনি?
এই বউ চাচা মারা গিয়েছে আজ তিন দিন হইলো, কোনো ভাবি এসে কয় না, পাড়ার ভাবিরা এসে আমার একটু কয় না যে
হুম, কি কয় না?
তোর বউ মারা গেছে তাই কি হয়েছে, আমরা তো তোর বোর মতো, আমরা তো ভাবিরা সব তোর বোর মতো, অসুবিধা নেই।
হুম,
এই কথা কই কেউ সান্ত্বনা দেয় না চাচা রে।
দূর আরামজাদা।